isf করবে না তা কি করবে এই বাংলাতে? কথা কন ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? isf করবে না তা কি করবে এই বাংলাতে? isf করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? isf করবে না তা কি করবে এই বাংলাতে? মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি, জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আর জোরে বলো ঠিক কিনা? মানুষ মারা গুন্ডাগিরি এটাই হলো তোদের নীতি, জনগণের টাকা নিয়ে করিস তোরা বাহাদুরি। আরে এসি ঘরে বসে মাতি সাডাতে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? কথা কন ঠিক কিনা? isf করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের অর্থ নিয়ে ভোগ বিলাসের বানাস ভরি। আর জোরে বলো ঠিক কিনা? গরু চুরি, চাকরি চুরি, মিড ডে মিলার রেশন চুরি, জনগণের টাকা নিয়ে ভোগ বিলাসের বানাস বড়ি। তবে সিবিআই ধরবে না তো কি করবে? তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? isf করবে না তা কি করবে এই বাংলাতে? নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। নওশাদ ভাইয়ের কণ্ঠের সুর যেন এক বাহাদুর, সত্যের পথে থাকেন তিনি, হয় না কোনো কমজোর। তাই এমন নেতা চাই গো মোরা বাংলাতে। ঠিক তো? এমন নেতা চাই তোমরা? তবে এমন নেতা চাই গো মোরা বাংলাতে, যিনি জনগণের পাশে সদা থাকে যে। isf করবে না তা কি করবে এই বাংলাতে? যদি সব নেতাগুলো চুরি করে জেল খাটে, তবে জনগণের দেখার মানুষ থাকবে কে? isf করবে না তা কি করবে এই বাংলাতে?
ধন্যবাদ আমার ভাইকে।